আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত অ্যালোপেশিয়ার সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় একেবারেই টাক, একেবারেই টোটালি কোনো ধরনের চুল নেই এবং চুলের গোড়া পর্যন্ত নেই। দেখতে পাচ্ছেন টোটালি কোনো ধরনের চুল নেই এবং ওনার মাথার পেছনের অংশটা আমি দেখাচ্ছি, একেবারে সম্পূর্ণ মাথায় একেবারে সম্পূর্ণ টাক। দেখতে পাচ্ছেন একেবারে স্কিনটা একেবারে স্মুথ এবং হচ্ছে ওনার পেছনে এই অংশটাতে একেবারে টাক এবং ওনার মাথার এই অংশটা আমি আপনাদের একটু দেখাচ্ছি, একেবারে টাক, সম্পূর্ণ স্মুথ টাক দেখা যাচ্ছে। পেছনের অংশটা একেবারে টাক দেখতে পাচ্ছেন, অর্থাৎ একেবারেই সম্পূর্ণ মাথা কিন্তু ওনার টাক অবস্থা রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন একেবারেই সম্পূর্ণ মাথা টাক এবং ওনার ব্রু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ব্রু কিন্তু একেবারেই টাক, ব্রু নেই এবং এই অংশতে ব্রু নেই এবং গোফ নেই, দাড়ি নেই, একেবারে দাড়ি কিন্তু নেই এবং ওনার শরীরে পশম পর্যন্ত নেই। প্রিয় দর্শক একটু পশমটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে পশমও কিন্তু নেই, একেবারে ফ্রেশ। এবং শুনবো ওনার মুখ থেকেও যে কেমন আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। অবশ্যই সব সময় সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া অর্জন করতে হয়, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই সমস্যা নিয়ে এসেছেন মূলত টাকের সমস্যা।
জি।
শুরুটা কেমন ছিল এবং কত বছর ধরে এই সমস্যাটা?
শুরুটা অল্প ছিল, প্রায় এখন ৫ বছর ধরে।
5 বছর ধরে। শুরুটা অল্প একটু টাক ছিল, তারপর বাড়তে বাড়তে সারা মাথা, ব্রু, দাড়ি, গোফ এবং এখন পশম পর্যন্ত নেই শরীরে, তাই না?
জি। জি, আমার পিছনে দিকে ছিল। জি।
এবং আজকের এই ভিডিওটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা, এবং আজকে আমরা চিকিৎসা শুরু করবো ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ, এই ছোট ছোট সুই অর্থাৎ যে ছোট সুই দিয়ে ওনার মাথায় ইনজেকশন করবো, এটা ইন্ট্রালেশনাল থেরাপি বলা হয়।
ইনশাল্লাহ।
এতে আমরা এই চিকিৎসা শুরু করছি এবং পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ এই রোগীর ভিডিও আমরা পরবর্তীতে আপলোড করবো। আল্লাহ তাআলা অশেষ রহমতে ইনশাল্লাহ আশা করছি যে ওনার ফিডব্যাকটি ভালো আসবে, কারণ এই বিষয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে। আমার ইউটিউব চ্যানেল Dr.Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটিতে আমি এই মুহূর্তে রয়েছি, এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে টাকের চিকিৎসা। এই টাকের চিকিৎসা প্লেলিস্টে গেলে দেখবেন এই বিষয়ে অনেকগুলো রোগীর ফিডব্যাক রয়েছে যাদের চিকিৎসা পূর্বের এমন অবস্থা ছিল এবং চিকিৎসা পরের ধাপগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক, আজকে ওনার চিকিৎসা পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি আমার ইউটিউবে শর্টস ভিডিও করছি, লাইভই শর্টস ভিডিওটি করছি, অর্থাৎ লাইভ ভিডিওটি করেই আসলে আপলোড হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। আপনি কোথা থেকে আসেন?
হবিগঞ্জ সিলেট থেকে।
হবিগঞ্জ সিলেট থেকে কুমিল্লা চেম্বারে এসেছেন।
জি।
আমার ঢাকা এবং কুমিল্লা দুটো চেম্বার। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা EPZ 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।